সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি না আপনাকে কিছু নসিহা করতে চাই। যেমন আমি যেগুলো আমল করি, আমিও চাই আপনিও সেগুলো আমল করেন। আসলে এগুলো আমাদের জীবন চলার পথে অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বলতে আপনি জীবন চলার পথে যেরকম অক্সিজেনের জন্য অক্সিজেন গুরুত্বপূর্ণ, নিঃশ্বাস, তেমনই এগুলো আপনার জীবনে চলার পথে অনেক গুরুত্বপূর্ণ। কি জানেন? মৃত্যুর পর আপনার তিনটা জিনিস কাজে আসবে, আপনি যদি মৃত্যুর আগে সেগুলো করে যান বা রেখে যান। মৃত্যুর পর আপনার কোনো জিনিস আপনার কাজে আসবে না। আপনি শুধু মৃত্যুর পরে নিয়ে যেতে পারেন তিন টুকরা কাফন, সাদা কাফন ছাড়া আপনার আর কিছুই নেই। আপনার দুনিয়াতে অনেক কিছুই ছিল, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, অনেক কিছু ছিল, অনেক ক্ষমতা ছিল আপনার, কিন্তু মৃত্যুর পর আপনার কিছুই নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আপনাকে আমাকে সবাইকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এটাতে কোনো সন্দেহ নেই। মৃত্যুর পর আপনার তিনটা জিনিস কাজে আসবে। এক, সুসন্তান। আপনি যদি দুনিয়াতে সুসন্তান রেখে যান, সুশিক্ষিত করেন তাদেরকে, তাদেরকে দ্বীনের এলম, আপনি যেগুলো দ্বীনের এলম আছে এগুলো যদি আপনি ওদেরকে সুশিক্ষিত করেন, সুশিক্ষিত সন্তান, সুসন্তান, এগুলো আপনার কাজে আসবে মৃত্যুর পর। তারা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। দুই, সাদাকা। আল্লাহ আপনাকে অনেক রিজিক দিছেন, আপনাকে অনেক ধন সম্পদ দিছেন। কে দিছেন সেগুলো? আল্লাহ দিছেন। আল্লাহ যদি চান আপনাকে নাও দিতে পারবে। আপনাকে আল্লাহ অনেক রিজিক দিছেন, ধন সম্পদ অনেক কিছু দিছেন, সেখান থেকে কিছু ব্যয় করা, সাদাকা করা। সাদাকা আপনার জীবনের যা গুনাহ আছে তা আপনি যেরকম উজু করেন, উজু করার সময় যেগুলো পানি পড়ে ঝর্ণার থেকে, সাদাকা সেরকম আপনার জীবন থেকে আপনার গুনাহকে এরকম ঝরায় সাদাকা। তিন, আমল। আপনি দুনিয়াতে যত নেক আমল করছেন, যত কিছু ভালো কাজ করছেন, যত নেক আমল করছেন, সেগুলো আপনার কবরে যাবে মৃত্যুর পর, আপনার উপকারে আসবে। তিনটি জিনিস দুনিয়াতে সম্মান নষ্ট করে, তিনটি জিনিস দুনিয়াতে সম্মান নষ্ট করে দেয়। এক, চুরি করা। আপনি একটা ভালো কোম্পানিতে চাকরি করেন, আপনি কোনো এক জায়গায় চাকরি করেন বা অন্য কিছু করেন, বা আরেকটা ভালো কোম্পানিতে চাকরি করেন, হঠাৎ আপনি লোভে পড়ে এক কিছু চুরি করে ফেললেন। আমাদের চলিত ভাষায় একটা কথা আছে, চোরের 10 দিন, গিরিসের একদিন। যে আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, চোরের 10 দিন, গিরিসের একদিন। হঠাৎ একদিন আপনি ধরা খেয়ে গেলেন চুরিতে, আপনার বিশ্বস্ত, আপনার মালিকের প্রতি আপনার যেগুলো বিশ্বস্ত ছিল, সে আপনার বিশ্বস্তই আপনার চলে গেছে, আপনার সম্মানে নষ্ট হয়ে গেছে। চুরি, চুরি মানুষের সম্মান নষ্ট করে দেয়। দুই, চুগলখড়ি করা। চুগলখড়ি বলতে একজনের কথা আরেকজনকে বলে দেওয়া। ধরেন আপনি আমার কথা আমার বন্ধুকে গিয়ে বললেন, হঠাৎ আমার বন্ধু আমাকে আবেগের বশত বলছে, দেখ অমুক তোর কথা, তোর বিরুদ্ধে কথা বলছে। এটা চুগলখড়ি করলেন, কিন্তু আপনি আমার আরেকজন বন্ধুকে বললেন বিশ্বাসতে, সে আমাকে একদিন আবেগের বশত বলে দিল, দেখ বন্ধু তোর ব্যাপারে সে আমাকে এরকম বলছে। তাহলে আপনার সম্মানটা নষ্ট হয়ে গেল, তার প্রতি আপনার যে বিশ্বাসটা ছিল বিশ্বাসটা চলে গেল। চুগলখড়ি করা, চুগলখড়ি করা মানুষের সম্মান নষ্ট করে দেয়, চুরি করা মানুষের সম্মান নষ্ট করে দেয়। মিথ্যা বলা, আপনি বলছেন যে হ্যাঁ আমার কাছে এটা নাই, আপনি মিথ্যা বলছেন। আচ্ছা আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, আপনার বন্ধু বলতেছে যে না আমার কাছে তো টাকা নাই, বা আমার কিছু টাকা দে, আমার ইমার্জেন্সি কিছু টাকার দরকার। আপনি বলছেন বা আমার কাছে টাকা নাই বা আমার কাছে ওটা নাই, মানে যে কোনো একটা জিনিস হতে পারে, মিথ্যা বলছেন আপনি নাই। হঠাৎ অন্যজন এসে আপনাকে একটা জিনিস দেখালো, ভাই এটা কিনলে ভালো হবে, ভাই এটা কিনেন, এটার দাম 1 লক্ষ টাকা, ভাই এটা 2 লক্ষ টাকা লাভ হবে। আপনি আপনার বন্ধুকে বলছেন আমার কাছে কিছু নাই, মিথ্যা বলছেন, ভাই বন্ধু আমার এটা 2 লক্ষ টাকা লাভ হবে, এটা নিলে ভালো হয়। আপনি আপনার কাছে তো টাকা আছে 1 লাখ, কিন্তু আপনি আমার বন্ধুকে মিথ্যা বললেন, আপনি 1 লাখ টাকা দিয়ে এটা কিনে নিলেন, কিন্তু আপনার বন্ধু দেখলেন, আপনার বিশ্বাস তো নষ্ট হয়ে গেল, সম্মানটাও নষ্ট হয়ে গেল। চুরি করা, চুগলখড়ি করা, মিথ্যা বলা, তিনটা জিনিস দুনিয়াতে আপনার সম্মান নষ্ট করে দিবেই দিবে। তিনটি জিনিস আপনাকে দুনিয়াতে ফেরেশানিতে রাখবে, সব সময় ফেরেশানিতে রাখবে। তিনটি জিনিস সব সময় ফেরেশানিতে রাখবে আপনাকে, তিনটা জিনিস দুনিয়াতে। একটা হলো হিংসা, হিংসা করা। হিংসা আপনাকে সবসময় ফেরেশানিতে রাখবে। আমার বন্ধুর এটা আছে, আমার কেন এটা নাই, আমার বন্ধুর বাড়ি আছে, আমার কেন বাড়ি নাই, আমার বন্ধুর গাড়ি আছে, আমার কেন গাড়ি নাই। হিংসামি করা। কেউ একজন দেখছেন একটু ভালো কিছু করতেছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা, হিংসামি করা। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। আপনি যার জন্য হিংসামি করলেন, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিলেন, আর আপনার মর্যাদা নিচে নামিয়ে গেল। আপনি হিংসা করলে কারোর প্রতি আপনি সবসময় ফেরাশানিতে থাকবেন। হিংসামি করা ভালো না। এটা তো দুনিয়াতে এখন প্রচলিত, আমাদের দেশে তো প্রচলিত এটা হিংসামি করা, যে একজন ভালো কিছু করতেছে আমার সহ্য হইতেছে না, আমি একটু নিচের দিকে টেনে কেমনে নামাতে পারি, টেনে নিচের দিকে, এই চিন্তায় থাকে সবসময়। তো এটা আপনি ফেরাশানি না? আপনি একজনকে নিচে নামানোর জন্য সবসময় ফেরাশানি থাকে, কিভাবে নামানো যায়, কিভাবে এর এভাবে করানো যায়, কিভাবে এর লস করানো যায়, ফেরাশানিতে থাকে সবসময়। তখন আপনার মেন্টালি সমস্যা হয়।
অভাব, অভাব মানুষকে পেরেশানিতে রাখে সবসময়। আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন যেন সবাই অভাব যেন না হয়। অভাব থাকলে মানুষ সবসময় পেরেশানি হবে, স্বাভাবিক। সন্দেহ, সন্দেহ মানুষ সবসময় পেরেশানিতে থাকে। সেই মনে হয় এটা করছে, সে মনে হয় এটা করছে, আমি কি বলবো, সবসময় পেরেশানিতে থাকেন। সে মনে হয় এটা করছে, সে মনে হয় এটা বলে দিছে, আপনি কিন্তু জানেন না, সে কিন্তু বলে নাই, সন্দেহ করে আছেন এর উপরে। হ্যাঁ, সে করছে এটা, সে করছে, কিন্তু সে করে নাই, সে আসলে করে নাই। আপনি ওর উপর আপনি সন্দেহ করে আছেন, কিন্তু সেই কাজটা করে নাই বিধায় আপনি ওর উপর সন্দেহ করে আছেন, তাহলে আপনি পেরেশানিতে থাকবেন সবসময়। পেরেশানি মানুষকে সবসময় মেন্টালি সমস্যা করে। তিনটা জিনিস সবসময় আপনাকে দুনিয়াতে পেরেশানিতে রাখবে। হিংসা আপনাকে পেরেশানিতে রাখবে সবসময়, অভাব আপনাকে পেরেশানিতে রাখবে সবসময়, সন্দেহ আপনাকে পেরেশানিতে রাখবে সবসময়। তিনটা জিনিস সবসময় মনে রাখবেন, তিনটা জিনিস সবসময় মনে রাখবেন। একটা হচ্ছে উপদেশ, আপনাকে কেউ একটা ভালো উপদেশ দিছে, সবসময় মনে রাখবেন, জি ভাই এটা করেন, এটা করলে ভালো হবে। আপনি একটু চিন্তা করলেন, হ্যাঁ এটা আসলে করলে তো ভালো হবে, এটা ভালো একটা উপদেশ, সবসময় মনে রাখবেন। দুই, উপকার। আপনাকে যদি কেউ উপকার করে আপনি তার উপকার অবশ্যই করবেন। এখন আমাদের দেশে এগুলো নাই যে ভাই আমি এর 1000 টাকা দিছি, উপকার করছি, এরপর দিন আমি একটু হঠাৎ বেঁচে গেলাম, আমার কাছে টাকা পয়সা নাই, বন্ধু আমার এক বা যদি আমি তোর কাছ থেকে 1000 টাকা হয় এগুলা দে, এইরকম কিছু বললে আবার রাগ করে যায় যে 1000 টাকা দিছিস কি হয়েছে, বা এটা উপকার করলে। উপকার করা মানুষকে সবসময় মনে রাখবে, উপকার করা সবসময় মানুষকে মনে রাখবেন। আপনি যত পরিমাণ মানে যত পরিমাণ পারেন আপনিও চাইবেন ওর উপকার করতে। তিন, মৃত্যু। সবসময় মনে রাখবেন মৃত্যু। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আপনাকে আমাকে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনাকে আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনার দাদা দুনিয়াতে নাই, কিন্তু আপনার দাদার আসবাবপত্র সব বাড়িতে এখনো আছে। যে খাটটায় আপনার দাদা শুইতো সেই খাটটা এখনো আছে, যে বিছনাটা আপনার দাদার ছিল ওই বিছনাটা এখনো সেই জায়গায় আছে, আপনার দাদার কাপড় জুতা ওই জায়গায় এখনো আছে, কিন্তু আপনার দাদা নাই। আপনার আব্বা, আপনার মা, যে জায়গায় শুইতো সেই জায়গায় সব কিছু আছে এখন। সেই খাটটা এখনো আছে, আপনার মায়ের সেই গহনা এখনো আছে, আপনার মায়ের সেই শাড়িটা এখনো আছে, কিন্তু আপনার মা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। সবসময় মৃত্যুর কথা স্মরণ করবেন। মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, আপনাকে, আমাকে, সবাইকে। মনে রাখবেন, মৃত্যু মানুষের অতি নিকটেই মৃত্যু। আমি এখন আছি, 2 মিনিট পর আমি নাও থাকতে পারি। সবসময় মৃত্যুর কথা স্মরণ করবেন। তিনটা জিনিস সবসময় রাখবেন: উপদেশ, কেউ আপনাকে একটা উপদেশ দিচ্ছে সেটা মনে রাখবেন। দুই, উপকার মনে রাখবেন। তিন, মৃত্যু সবসময় মনে রাখবেন। তিনটি জিনিস আয়ত্ত রাখেন, দেখবেন ভালো থাকবেন, সবার কাছে আপনি ভালো থাকবেন। তিনটা জিনিস আপনি সবসময় আয়ত্ত রাখবেন, যত পরিমাণ পারেন আয়ত্ত রাখেন। এক, রাগ। রাগ করলেন তো হেরে গেলেন, একটা কথা আছে, রাগ করলেন হেরে গেলেন। রাগ সবসময় নিয়ন্ত্রণে রাখেন। আপনি একটা রাগের কথা একজনকে একটা কিছু বলছেন ধাম করে, কিন্তু সেই কাজটা করে না, দুম করে বলে দিচ্ছেন রাগের মাথায়, যে একটা মনে আঘাত পাওয়ার মতো একটা কিছু বলে দিছে, সে আঘাত পেয়ে গেল। কিন্তু হ্যাঁ, আপনি এরপর 2 দিন পর আপনি এর সাথে ভালো হয়ে গেলেন। আপনার রাগের মাথায় ওকে যে কথাটা বললেন, সেই কথাটা অন্তরে সারা জীবন থেকে যাবে ওর। তাই সবসময় রাগকে নিয়ন্ত্রণ করুন, দেখবেন সবার কাছ থেকে আপনি ভালো পাবেন, ভালো থাকবেন। জিহ্বা, জিহ্বাকে আমরা কি আর বলবো, জিহ্বাকে সবসময় নিয়ন্ত্রণ রাখতে হয়, নিয়ন্ত্রণ রাখেন জিহ্বাকে। জিহ্বার কিন্তু সুচ নাই যে আপনি কাউকে আঘাত করলে সে উফ করে উঠবে, এরকম কোনো সুচ নাই। কিন্তু জিহ্বা দিয়ে যে কথাটা বের হয় সেটা অন্তরে আঘাত করে মানুষের, এমনভাবে আঘাত করে যে তীর ধনুক আছে না, তীর ধনুক হয়তো আপনারা সবাই চিনেন, তীর ধনুক একটা ভিতরে যদি ঢুকে যায়, যেভাবে আঘাত হয় মানুষের, জিহ্বা দিয়ে যে কথাটা বের হয় মানুষ সেই ততরূপ সেরকমই আঘাত হয়। তাই জিহ্বাকে সবসময় আপনি নিয়ন্ত্রণে রাখেন, দেখবেন ভালো থাকবেন। প্রয়োজনীয় কথা বলবেন, অপ্রয়োজনীয় নয়। যখন আপনি জিহ্বাকে নিয়ন্ত্রণ করবেন, সব দেখবেন এই জিহ্বার নিয়ন্ত্রণে আপনার সব কিছু নিয়ন্ত্রণ হয়ে গেছে। সবার কাছ থেকে আমি ভালো, এটাই স্বাভাবিক। জিহ্বার নিয়ন্ত্রণ মানে আপনি নিজেই নিয়ন্ত্রণ। তিন, অন্তর। অন্তরকে নিয়ন্ত্রণ করুন, আবেগের বশতে কিছু করিয়েন না। সবসময় অন্তরকে নিয়ন্ত্রণ করুন। আবেগের বশতে কিছু করলেন তো হেরে গেলেন। ভেবে চিন্তে করিও কাজ, করিয়া ভাবিও না। তাই অন্তরকে নিয়ন্ত্রণ করুন। ধন্যবাদ। আশা করি সবার ভালো লাগবে, অবশ্যই দেখবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।